হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Tripura Job Train, যেখানে আপনারা ত্রিপুরা সহ অন্যান্য রাজ্যে নতুন নতুন চাকরি বিজ্ঞপ্তি পেয়ে যাবেন আমার এই চ্যানেলে। তাই আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, বেল নোটিফিকেশনে ক্লিক করে অলে সেট করে দেবেন। তো বন্ধুরা, আজকে আমি আপনার আপনাদের জন্য ত্রিপুরা থেকে নয়টি সরকারি এবং বেসরকারি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। এই নয়টি চাকরির মধ্যে কিছু কিছু চাকরি বিজ্ঞপ্তি এখানে সরকারি হতে যাচ্ছে এবং কিছু কিছু চাকরি বিজ্ঞপ্তি এখানে বেসরকারি হতে যাচ্ছে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখবেন এবং ভিডিও ডিসক্রিপশনটা চেক করতে ভুলবেন না, কারণ ভিডিও ডিসক্রিপশনে যদি আমি এমন কোনো বেসরকারি চাকরি বিজ্ঞপ্তি যদি আরও কিছু নিয়ে আসি তাহলে আমি লিঙ্কটা অবশ্যই ডিসক্রিপশনে দিয়ে দিই, সেই ভিডিওর লিঙ্কটা ডিসক্রিপশনে আমি অবশ্যই দিয়ে দিই, তাই ডিসক্রিপশন চেক করতে ভুলবেন না। চলো বন্ধুরা, এখন এই ভিডিওটা স্টার্ট করি। বন্ধুরা, এই বিজ্ঞপ্তিতে দেখতে পাচ্ছেন যে আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজের মধ্যে এবং জিবি হসপিটালের মধ্যে এখন তেরোটি পোস্টে লোক নিয়োগের কথা বলা হয়েছে, যার জন্য আপনাদের যে এজ লিমিটটা দেওয়া হয়েছে সেটা দেওয়া হয়েছে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে আপনাদের এজ লিমিটটা হতে হবে এবং এইচএসটি এইচএসটিদের জন্য এখানে পাঁচ বছরের রিল্যাক্সেশন এখানে প্রোভাইড করে দেওয়া হয়েছে। তো এখানে যে পোস্টটি দেওয়া হয়েছে সেটা দেওয়া হয়েছে cath lab technician, C S S D, cardiology technician, physical assistant এবং বিভিন্ন পদ এখানে লোক নিয়োগ করা হচ্ছে। আর এখানে যে আপনাদের স্যালারিটা দেওয়া হয়েছে সেটা দেওয়া হয়েছে চল্লিশ হাজার করে প্রত্যেকটি পোস্টের জন্য এখানে স্যালারিটা দেওয়া হয়েছে এবং পোস্ট সংখ্যাও এখানে মেনশন করে দেওয়া হয়েছে। এখানে যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়াটা রাখা হয়েছে সেটা রাখা হয়েছে যে আপনাদের টুয়েলভ পাস হতে হবে সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে, তার সাথে থাকতে হবে আপনাদের ডিপ্লোমা ইন ক্যাথ ল্যাব, যে ক্যাথ ল্যাবের পোস্টের জন্য এই এডুকেশন কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে। তার সাথে বলা হয়েছে যে এক বছরে আপনাদের এক্সপিরিয়েন্সও দরকার হবে যে কোনো একটা রেপুটেড ইনস্টিটিউশন অথবা এখানে হসপিটাল থেকে আপনাদের ক্যাথ ল্যাবের মধ্যে এখানে আপনাদের এক্সপিরিয়েন্সটা থাকতে হবে, ঠিক আছে। একবার সিএসএসডির মধ্যে বলা হয়েছে, সেমই বলা হয়েছে যে আপনাদের টুয়েলভ ক্লাস থাকতে হবে সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে, আর এখানে আপনাদের ডিপ্লোমা থাকতে হবে সিএসএসডির মধ্যে, আর এক বছরে এখানে এক্সপিরিয়েন্সের কথা বলা হয়েছে। এবং বাকিগুলি পোস্টের আপনাদের এডুকেশন কোয়ালিফিকেশন আপনারা দেখে নেবেন, আমি এই ভিডিওতে আলোচনা না করি না, কারণ যদি আলোচনা করতে যাই ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। এই বিজ্ঞপ্তিতে দেখতে পাচ্ছেন যে আগরতলা শহরে পাইকারি ওষুধের দোকানে, ঠিক আছে, একটি কর্মচারী কর্মচারী ছেলে কর্মী এখানে চাওয়া হয়েছে। যারা যারা এখানে অ্যাপ্লাই করতে ইচ্ছুক তাদের জন্য এখানে একটা নাম্বার দেওয়া হয়েছে, এই নাম্বার আপনার কল করে বাকি বিষয়গুলো আপনারা জেনে নিতে পারবেন। আর একটি ভ্যাকেন্সিতে বলা হয়েছে যে প্রতিষ্ঠিত কোম্পানিতে দুজন দুজন এখানে লোক নিয়োগের কথা বলা হয়েছে, যার শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে যে আপনাদের টুয়েলভ প্লাস অথবা গ্রাজুয়েট থাকলে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। আর এখানে driving licence, two wheeler driving licence এখানে মেনশন করে দেওয়া হয়েছে। আর এখানে যে পোস্টটি দেওয়া হয়েছে এটা মহিলা এবং পুরুষ দুজনই এখানে অ্যাপ্লাই করতে পারবেন। তো বাকি বিষয়গুলি জানার জন্য আপনারা এখানে নাম্বারটা যে প্রোভাইড করে দেওয়া হয়েছে এই নাম্বারে আপনারা কল করে জেনে নিতে পারবেন। এই বিজ্ঞপ্তিতে দেখতে পাচ্ছেন যে ভবন্তিপুরা বিদ্যা মন্দির থেকে P G T teacher, T G T, T G T counsellor, special educator পোস্টে এখানে লোক নিয়োগ করা হচ্ছে। এখানে যে সাবজেক্টটা বলা হয়েছে যে জিওগ্রাফি এবং হিস্টোরি সাবজেক্টে এখানে লোক নিয়োগ করা হচ্ছে। এখানে যে কোয়ালিফিকেশনটা রাখা হয়েছে সেটা রাখা হয়েছে master degree in relevant subject with compulsory B Ed, ঠিক আছে। আপনাদের জিওগ্রাফি অথবা হিস্টোরির মধ্যে এখানে মাস্টার ডিগ্রি থাকতে হবে এবং বিএডও থাকতে হবে। সায়েন্সের মধ্যে সেম কথাই বলা হয়েছে যে honours degree in geology অথবা botany with compulsory B Ed. English এবং ম্যাথামেটিক্সের মধ্যে বলা হয়েছে bachelor degree in relevant subject compulsory B Ed, বিএডটা compulsory. আর এখানে কাউন্সিলের মধ্যে কোয়ালিফিকেশন বলা হয়েছে যে bachelor degree in clinical psychology. R special এডুকেটর মধ্যে বলা হয়েছে যে bachelor degree in subject with diploma degree in special education, ঠিক আছে। এজ লিমিটটা বলা হয়েছে যে পঁয়ত্রিশ বছর বা পঁয়ত্রিশ বছরের নিচে থাকলে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে। লাস্ট ডেটটা দেওয়া হয়েছে যে সাতাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ দুটা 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 পিএম, ঠিক আছে। এই এত সাতাশ ফেব্রুয়ারির আগে আপনারা এখানে অ্যাপ্লাইটা করে নেবেন। আপনাদের যে এডুকেশন কোয়ালিফিকেশন যে ডকুমেন্টগুলি রয়েছে সেই সেগুলি আপনারা ভবনস ত্রিপুরা বিদ্যা মন্দিরে গিয়ে সাবমিট করতে পারবেন। এই এখানে দুটা পর্যন্ত, দুটি তো দুটা দুপুর দুটো পর্যন্ত এখানে টাইমটা দেওয়া হয়েছে। এতটার মধ্যে আপনারা এখানে আপনাদের সার্টিফিকেটগুলি জমা দিয়ে দেবেন। এই বিজ্ঞপ্তিতে দেখতে পাচ্ছেন যে প্রজেক্ট টেকনিশিয়ান সাপোর্ট, ঠিক আছে, এই পোস্টের পোস্টের মধ্যে একটি পোস্ট দেওয়া হয়েছে, লোক নিয়োগ করা হচ্ছে। আপনাদের যে আপনাদের যে এজ লিমিটটা দেওয়া হয়েছে যে তিরিশ বছর এখানে এজ লিমিট দেওয়া হয়েছে। তাছাড়া এসসি এসটিদের জন্য এখানে পাঁচ বছর রিল্যাক্সেশনও দেওয়া হয়েছে। এখানে যে মিনিমাম কোয়ালিফিকেশন রাখা হয়েছে তারা চেষ্টা রাখা হয়েছে যে টুয়েলভ ইন সায়েন্স থাকতে হবে, তার সাথে এখানে ডিএমএলটি অথবা B M L T plus two year experience in relevant subject অথবা ফিল্ডে থাকতে হবে। এখানে যে আপনাদের মাসিক যে বেতনটা দেওয়া হয়েছে সেটা দেওয়া হয়েছে আপনাদের বিশ হাজার করে আপনাদের এখানে মাসিক বেতনটা দেওয়া হয়েছে। তো আপনাদের আপনাদের যে ডকুমেন্টগুলি আছে সবগুলি আপনারা এখানে যে জিমেলটা প্রোভাইড করে দেওয়া হয়েছে সেই জিমেল আপনারা পাঠিয়ে দেবেন। তো বন্ধুরা, এই বিজ্ঞপ্তিতে দেখতে পাচ্ছেন যে National Institute of Agartala, N I T Agartala, National Institute of Technology Agartala, N I T Agartala থেকে এখানে একটি চাকরি বিজ্ঞপ্তি বেরিয়েছে, যেখানে বলা হয়েছে যে এখানে কন্ট্রাকচুয়াল বেসিসে এখানে নিয়োগটি হচ্ছে। তো এখানে যে পোস্টটি দেওয়া হয়েছে সেটি দেওয়া হয়েছে faculty manager, audit officer, accountant, junior assistant, trainee, ঠিক আছে, সবগুলি কন্ট্রাকচুয়াল বেসিস একটা নিযুক্তি। তো এখানে যে টোটাল পোস্টের সংখ্যা দেখতে পাচ্ছেন যে টোটাল ছয়টি পোস্টে এখানে নিয়োগের কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে যে এই বাকি বিষয়গুলি জানার জন্য আপনারা এখানে একটা একটা লিঙ্ক দেওয়া হয়েছে, যেখানে আপনারা এই লিঙ্কে গিয়ে আপনারা আপনাদের স্যালারি, টার্মস এন্ড কন্ডিশন বিভিন্ন বিষয়গুলি আপনারা এখানে জেনে নিতে পারবেন।